Hello friends, welcome back to my channel. আজ আমি বানিয়ে দেখাবো কিভাবে ছানার স্পঞ্জ মিষ্টি ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন। এই মিষ্টি কিন্তু কম বেশি সবারই খুবই পছন্দ। কিভাবে ঘরে এই ছানার স্পঞ্জ মিষ্টি বানাতে পারবো সেই পদ্ধতিটি আজকে দেখাবো। তো চলুন দেরি না করে চলে যাই মিষ্টিটি বানানোর জন্য।
তো এখানে আমি দেড় লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে বলক তোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন দুধে বলক চলে এসছে। এবার আমি লেবুর রস দিয়ে দেব। তো আমি এখানে দুইটা লেবুর রস ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিনেগারও ব্যবহার করতে পারেন। তো এবার ভালো করে দুধটা নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যেন ছানাটা ভালোভাবে দলা বেঁধে যায়। তো আমি দুধটা এখানে দশ মিনিটের মতো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তো দেখুন কি সুন্দর ছানাটা দলা বেঁধে গিয়েছে। তারপরে একটি পরিষ্কার কাপড়ে ছানাটা আমি ঢেলে নিয়েছি। হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি আধা ঘন্টার জন্য ছানাটা ঝুলে রাখতে হবে, যেন ছানা থেকে জলটা ঝরে যায়। আধা ঘন্টা পরে দেখুন ছানাটা কত সুন্দর ঝরঝরে হয়েছে।
ছানার দলাটা ছাড়িয়ে ভালো করে মথে নিতে হবে। স্পঞ্জ মিষ্টির ডোটা হবে এমন, আমরা রুটি বানানোর জন্য আটাটা যেভাবে মাখিয়ে নিই ঠিক সেভাবে মাখতে হবে। হাতের তালু দিয়ে ঠিক এভাবে দানাগুলো পিষে নিতে হবে। এতে করে স্পঞ্জ মিষ্টিটা খেতে ভালো লাগবে আর স্পঞ্জি হবে, ঠিক যেরকমটা দেখতে পাচ্ছেন। আর এখানে আমি এক চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি আর এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার নিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে একসাথে মথে নেব। আর এইভাবে একটু সময় নিয়ে মথে নিলে স্পঞ্জ মিষ্টিটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন আমি ঠিক এই পর্যায়ে নিয়ে এসেছি, আমার মোতা হয়ে গেছে। এবার মিষ্টি বানানোর পালা।
তো এখানে একটা কথা আছে, মিষ্টিটা তৈরি করার সময় বেকিং পাউডারের পরিমাপটা বুঝে দিতে হবে। যদি বেকিং পাউডারের পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে যেতে পারে, আবার শক্ত হয়ে যেতে পারে। তো আমি এখানে এবার ছোট ছোট লেচি করে কেটে নেব। তো এখানে আমি দেখেন বড় বড় আটটি সাইজের মিষ্টি হয়েছে। তো এখানে আপনারা ছোট বড় করতে পারেন। তো তৈরি করার সময় হাতে একটু ভালো করে তেল বা ঘিটা লাগিয়ে নেবেন, তাহলে মিষ্টির গায়ে ফাটল দাগ থাকবে না। তো এখানে আমি চিনির শিরা এবার তৈরি করে নেব। এখানে আমি চার কাপ জল আর এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এই মিষ্টি বানানোর জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, চিনির পরিমাণটা একটু কম দিতে হবে। যেহেতু এখানে একটা স্পঞ্জি মিষ্টি তৈরি করার জন্য আমরা চিনির রসটা একটু পাতলা করব।
এখানে খেয়াল রাখতে হবে চার কাপ জলে এক কাপ চিনি। এবার শুধু বলক আসার অপেক্ষায়, বলক আসলেই দিয়ে দিতে হবে মিষ্টিগুলো। তো দেখুন বলক চলে আসছে। এবার মিষ্টিগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব। তারপরে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো জাল করে নেব। পনেরো মিনিট পরে দেখুন মিষ্টিগুলো ফুলে একদম টইটুম্বর হয়ে গেছে। আরও দুই এক মিনিট ভালোভাবে জ্বালিয়ে নেব।
আশা করি আপনাদের আর বাজার থেকে কিনে এনে খাওয়ার দরকার নেই, বাড়িতে খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন এরকম স্পঞ্জি মিষ্টি। আমি আট ঘন্টা মতো মিষ্টিগুলো চিনির রসে ডুবিয়ে রেখেছিলাম। তো দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।